মধ্য আমেরিকার গভীর জঙ্গলে একসময় বসত বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা মায়ানরা। তাদের নগরী বিশাল, জটিল জলসেচ ব্যবস্থা, জ্যোতির্বিদ্যা, ক্যালেন্ডার আর গণিতের অদ্ভুত দক্ষতা। তবুও হঠাৎ করেই প্রায় সব নগরী খালি হয়ে গেল। কোন রহস্য এটি ঢেকে রেখেছে শতাব্দীর পর শতাব্দী ধরে? আজ আমরা জানব মায়ান সভ্যতার হঠাৎ পতনের বাস্তব ইতিহাস এবং অজানা রহস্য। খ্রিস্টপূর্ব দু হাজার থেকে তিনশো খ্রিস্টাব্দে মায়ান সভ্যতা শুরু। জঙ্গলের গভীরে তারা বানিয়েছিল বিশাল নগরী, যেমন পালেঙ্ক, টিকাল, কোপান, যা প্রাচীন পৃথিবীর আর্কিটেকচার ও সিস্টেমের নিদর্শন। সভ্যতার দিক নির্দেশনা ছিল আধুনিক জ্যোতির্বিদ্যা, তারা সূর্য, চাঁদ এবং গ্রহের অবস্থান হিসাব করত। ক্যালেন্ডার সিস্টেম, তিনশো পঁয়ষট্টি দিনের সূচক ক্যালেন্ডার তৈরি। গণিত, শূন্যের ধারণা তাদের ছিল প্রাচীন বিশ্বের মধ্যে খুব সীমিত। মায়ানরা ছিলেন কৃষক সমাজ, তবে ধনী ও শক্তিশালী শহরগুলো ছিল রাজা ও পুরোহিতদের দ্বারা নিয়ন্ত্রিত। শহরের কেন্দ্রে ছিল মন্দির, প্রাসাদ ও জনসভা স্থল, যেখানে ধর্মীয় অনুষ্ঠান ও বিচার হতো। কৃষিপ্রধান ধান, ভুট্টা ও কাকাও চাষ। সেচ ব্যবস্থা, পাহাড়ের জলকে চ্যানেল ও নালা দিয়ে শহরের সমস্ত কৃষিক্ষেতে পৌঁছে দিত। তারা শিক্ষা ও শিল্পে অত্যন্ত দক্ষ, মুরাল, ভাস্কর্য, পিরামিড তৈরিতে। নয়শো খ্রিস্টাব্দের মধ্যেই প্রায় সমস্ত বড় শহর পরিত্যক্ত, ধ্বংস বা যুদ্ধের চিহ্ন কম পাওয়া যায়। সম্ভাব্য কারণগুলো দীর্ঘ খরা, জলবায়ু পরিবর্তন। গবেষকরা দেখেছেন সে সময় ভারী খরা ছিল যা কৃষি ধ্বংস করেছিল। অতিরিক্ত জনসংখ্যা ও সম্পদের অভাব, শহরের মানুষ সংখ্যায় বাড়লেও খাদ্য ও পানি সংকট দেখা দেয়। অভ্যন্তরীণ সংঘাত, মায়ানদের মধ্যে যুদ্ধ ও বিদ্রোহ ঘটেছিল। নতুন রোগ, রোগ ও মহামারী সম্ভবত শহরগুলো খালি করার কারণ। শহরগুলো হঠাৎ ফাঁকা হলেও অনেক স্থাপত্য, পিরামিড ও সেচ ব্যবস্থা অটুট আছে, ধ্বংসের চিহ্ন নেই, ফলে রহস্য আরও গভীর। রিসেন্ট স্যাটেলাইট ইমেজ ও লিডার টেকনোলজি ব্যবহার করে শহরের ধ্বংসাবশেষ, রাস্তা, কৃষিক্ষেত ও জনচ্যানেলগুলো উন্মোচিত হয়। দেখা যায় নগরী পরিকল্পনা ছিল অত্যন্ত জটিল, যা প্রমাণ করে মায়ানরা কেবল কৃষক ও যোদ্ধা নয়, বরং নকশা ও পরিকল্পনায় দক্ষ ছিল। তবে কেন তারা হঠাৎ চলে গেল, এটি এখনও অমীমাংসিত। গবেষকরা বলেছেন শহরগুলো খালি হওয়ার পরও মায়ানদের সন্তানেরা আশেপাশের জঙ্গলে বাস করত। তারা নতুন এলাকা গড়ে তুলেছে, কিন্তু মূল নগরী আর ফিরেনি। মায়ান সভ্যতা এমন কিছু গোপনীয় জ্ঞান রেখে গেছে যা আজও আমরা পুরোপুরি বুঝতে পারি না। আজকের মেক্সিকো ও মধ্য আমেরিকার কিছু জনগণ আজও মায়ানদের ভাষা ও সংস্কৃতি ধরে রেখেছে। তবে প্রাচীন শহরগুলো অদৃশ্য হয়ে গেছে, শুধু ধ্বংসাবশেষ ও রহস্য রয়ে গেছে, যা ইতিহাসবিদ ও গবেষকদের কৌতূহল বাড়িয়ে রাখে।
মায়ান সভ্যতা হঠাৎ পতন শুধু ইতিহাস নয়, এটা আমাদের মনে করিয়ে দেয় মানুষ যতই সভ্য হোক, প্রকৃতি, পরিবেশ ও পরিবর্তনের সামনে অসহায়। হয়তো একদিন আমরা এই রহস্য চূড়ান্ত উত্তর জানব, কিন্তু আজও মায়ান সভ্যতা রয়ে গেছে ইতিহাসের সবচেয়ে রহস্যময় সভ্যতাগুলোর মধ্যে একটি, একটি লুকানো শহর যা আমাদের কল্পনা ও অনুসন্ধানের সীমা পরীক্ষা করে।